আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি হচ্ছে এসিডিসির সর্বোচ্চ যে লাইটটা আছে, অর্থাৎ বিদ্যুৎ থাকলেও জ্বলবে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে। জাস্ট আলোটা দেখেন, একটা লাইটের আলোতেই এনাফ। অর্থাৎ AC/DC লাইট, সাধারণ মানের লাইট জ্বেলে রাখলে দুইটা সমস্যা হয়। একটা হচ্ছে জ্বালায় রাখছেন, বিদ্যুৎ চলে গেছে, যেই আলো তাতে সব কিছু অন্ধকার অন্ধকার লাগে, অথবা বিদ্যুৎ আছে, এই লাইটটার পাশাপাশি আর একটা লাইট জ্বেলে রাখা লাগে, কারণ এটার আলো হয় দেখা গেছে সাত ওয়াট দশ ওয়াটের, কিন্তু এইটার আলো হবে হচ্ছে বিশ ওয়াট, বিশ ওয়াট, বিশ ওয়াটের আলো হবে হচ্ছে এসিতে অর্থাৎ বিদ্যুতে, আর ডিসিতেও আলো হবে মিনিমাম পনেরো ওয়াটের উপরে। এটা জাস্ট ফুল চার্জ রেখে দিবেন, লাইটটা কেনার পরে আট ঘন্টা লাইটটা জ্বালায় রাখবেন, একদম ফকফকা আলো হবে। আপনার আলো থাকবে হচ্ছে বিদ্যুৎ চলে গেলেও তিন থেকে চার ঘন্টা পর্যন্ত আপনাকে এইটা ব্যাকআপ দিবে, তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। এক বছরের গ্যারান্টি পাবেন, এক বছরের মধ্যে লাইটটা কেটে গেলে চেঞ্জ পাবেন। এক বছরের গ্যারান্টি সহ এই লাইট, এই মানের লাইট বাংলাদেশের যেই কোম্পানি আপনাকে খুচরা বিক্রি করুক না কেন মিনিমাম নয়শো থেকে বারোশো টাকায় আপনাকে বিক্রি করতে হবে। আর আমাদের এটার খুচরা পাইকারি দাম হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। শোরুমে এসে খুচরা নিতে পারবেন তিনশো পঁচানব্বই টাকা পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত মিনিমাম তিন হাজার টাকার লাইট আপনাকে কিনতে হবে। তিন হাজার টাকার নিচে যদি লাইট কিনেন তাহলে খুচরা কিনতে হবে, খুচরা দামে, খুচরা দাম মাত্র টেন পার্সেন্ট বেশি। তিনশো পঁচানব্বই টাকা হচ্ছে পাইকারি দাম, খুচরা দাম হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, পাইকারি দামের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে, টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে মাত্র চারশো চুয়াত্তর টাকায়। অর্থাৎ খুচরা যে লাইটটা মার্কেটে বিক্রি হচ্ছে নয়শো টাকা থেকে বারোশো টাকা, আমাদের কাছে পাইকারিতে পাচ্ছেন তিনশো পঁচানব্বই টাকা, শোরুমে খুচরা পাচ্ছেন চারশো পঁয়ত্রিশ টাকা, অনলাইনে খুচরা পাচ্ছেন চারশো চুয়াত্তর টাকায়। দেখেন, একটা বিজনেস পরিচালনা করতে গেলে মিনিমাম দোকানদারকে থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট প্রফিট করে পণ্য সেলস করতে হয়, তা না হলে দোকান টেকানো সম্ভব না। আর যারা অনলাইনে বিক্রি করে তারা মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট থেকে টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সেলস করে, কারণ তাদের আরও আনুষঙ্গিক খরচ আছে, বুস্টিং টুস্টিং আনাদার অনেক খরচ আছে এগুলার জন্যে। আর আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে আপনাদেরকে পাইকারি দামে দেব বাংলাদেশের সর্বনিম্ন দামে, আর খুচরাতে দেব পাইকারি দামের থেকে মাত্র টেন পার্সেন্ট বেশি নিয়ে। তো এই যাত্রায় আপনাদের যে শুভকামনা, যে অনুপ্রেরণা, যে উৎসাহ এবং যে সাড়া এবং যে বিক্রি করতে পারছি, আলহামদুলিল্লাহ আমরা খুবই হ্যাপি। আপনারা যারা আমাদের শোরুমে এসে এই লাইটটি সংগ্রহ করতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি। যারা অনলাইনে নিতে চান, আমাদের যেই ডিসক্রিপশন আছে এখানে যে লিঙ্কটা থাকবে ওয়েবসাইটের, ওইখানে গিয়েও সব আপনারা কিনতে পারেন, অথবা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা লাইটটা সংগ্রহ করতে পারেন। সাশ্রয়ী দামে সেরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।